নমস্কার বন্ধুরা, LAND SALE SS চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। এখন আমি আছি সোনারপুর কাঠপোল শীতলাতে। আর এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু আট থেকে দশ ফিট চওড়া একটি কংক্রিট ঢালাইয়ের রাস্তা রয়েছে যাতায়াতের জন্য। আজ আপনাদের এখানে দেখাবো দু কাঠা জায়গার উপর অ্যালবেস্টারের দুটি রুম সহ অ্যাটাচড টয়লেট বানানো রয়েছে একটি বাড়ি দেখাবো। এখানে বাড়িটির কিন্তু অল কাজ সবই কমপ্লিট রয়েছে। আর বাড়িটি আমার সামনেই রয়েছে। এই যে দেখুন, এই বাড়িটি বিক্রয় হবে। দু কাঠা জায়গার উপর বানানো এই বাড়িটি সব কমপ্লিট রয়েছে বন্ধুরা। আশেপাশের এরিয়াটাও একটু ভালো করে দেখে নিন, তারপরে আমি ভিতরে গিয়ে আপনাদের দেখাবো বাড়িটি। অল কমপ্লিট বাড়ি, সম্পূর্ণ হিন্দু এলাকা রয়েছে এখানে, আপনারা এসেই বসবাস করতে পারবেন এখানে। এই যে দেখুন, বাড়িটির সীমানা কিন্তু পুরোটাই সুন্দর করে বাউন্ডারি ওয়াল করা রয়েছে, আপনাদের সীমানা বুঝতে কোনো অসুবিধা হবে না। এদিকের পরিবেশটা একটু ভালো করে দেখে নিন বন্ধুরা। আমি বাড়িটির পেছন সাইডে চলে এসেছি, এদিকটা একটু ভালো করে দেখিয়ে দেবো। দেখুন, এদিকেও পুরোটা বাউন্ডারি ওয়াল করা রয়েছে, খুব সুন্দর পজিশনে রয়েছে এই বাড়িটি। বাড়িটির অল কাজ কমপ্লিট রয়েছে, আপনারা এসেই বসবাস করতে পারবেন। এবার আমি বাড়িটির সীমানার মধ্যে প্রবেশ করছি। দেখুন, বাড়িটিতে আপাতত কেউ থাকে না, সেই জন্য কিছুটা আশেপাশের পরিবেশটা জঙ্গল হয়ে গেছে, আপনারা দেখে বুঝতে পারছেন নিশ্চয়ই। দেখুন, বাড়ির মালিক এখানে নেই, আমি বাইরে থেকেই দেখাবো আপনাদের। আপনারা পছন্দ হলে আসুন, সামনে থেকে এসে ভিজিট করুন, তখন আপনাদের ভিতর থেকে অবশ্যই দেখানো হবে। দেখুন, এখানে সাবমার্শাল কল সবই বসানো রয়েছে, কিন্তু কোনো রকম সমস্যা হবে না আপনাদের। অল কাজ কমপ্লিট রয়েছে। আমি বাইরে থেকে আপনাদের যতটা পারছি দেখানোর চেষ্টা করছি। দেখুন, বাড়িতে কিন্তু রং করে পুট্টি করে একদম কমপ্লিট রয়েছে। আপনারা আসুন, সামনে থেকে এসে ভিজিট করুন, তখন আপনাদের অবশ্যই ভিতর থেকে দেখানো হবে। খুব সুন্দর বাড়ি। আবারও আপনাদের বলে দিই, দু কাঠা জায়গার উপর কিন্তু বাড়িটি বানানো রয়েছে। ইলেকট্রিকের কাজও সব কমপ্লিট রয়েছে। দেখুন, এখানে কারেন্টের মিটার রয়েছে, পাশেই টয়লেট। দেখুন, এখানে টয়লেট রয়েছে। বন্ধুরা, এই বাড়িটি কিন্তু একদমই কম দামে বিক্রয় হবে। আপনাদের মূল্য সম্পর্কে আমি জানিয়ে দেবো।
আপনাদের আমি ভিতর থেকে এখন দেখাতে পারছি না, তার জন্য আমি খুবই দুঃখিত। এই রুমটি আপনাদের বাইরে থেকে যতটা পাচ্ছি দেখানোর চেষ্টা করছি, একটু লক্ষ্য করে দেখবেন বন্ধুরা। দেখুন ভিতরে কিন্তু সুন্দর করে রং করে উপরে কিন্তু ফল সিলিং করা রয়েছে। দেখুন অল কমপ্লিট রয়েছে। আপনাদের মূল্য সম্পর্কে একটু জানিয়ে দিই। দু কাঠা জায়গা সহ এই বাড়িটির মূল্য মাত্র ছাব্বিশ লাখ টাকা রাখা রয়েছে। বাড়িটির কাগজপত্র কিন্তু একদমই ফ্রেশ রয়েছে। পছন্দ হলে শীঘ্রই যোগাযোগ করুন, স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া রয়েছে। তো বন্ধুরা, আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। ধন্যবাদ।